হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম একটি বিদেশি জাতের আমবাগানে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমগুলো কত চমৎকার এবং এগুলো হচ্ছে রেড পালমার আম গাছ এবং এই গাছগুলোতে দেখুন কি পরিমাণে আম ধরেছে, যা দেখতে খুবই চমৎকার লাগছে এবং আমগুলোর কোয়ালিটি এবং কালারও বেশ দারুণ। আমরা যদি এই পাশের আমগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ফলনও কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো এই রেড পালমার আমের। অনেকেই জানতে চেয়েছেন যে এই রেড পালমার আম গাছ ঠিক কত বড় হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো যথেষ্ট বয়স পেয়েছে এবং এই গাছগুলো মাশাআল্লাহ বেশ বড় হয়েছে এবং বড় হওয়ার সাথে সাথে কিন্তু গাছের ফলনও অনেক বেড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই রেড পালমার আম খুবই চমৎকার হয় খেতে এবং দেখতে খুবই আকর্ষণীয়, যার জন্য এই রেড পালমার আমের চাহিদা কিন্তু বাজারে অনেক বেশি এবং এর কিন্তু তুলনামূলকভাবে একটু দামও বেশি থাকে, তাই অনেকে এটিকে ব্যবসায়িক উদ্দেশ্যেও রোপণ করে থাকেন। সেক্ষেত্রে কিন্তু এটি একটি লাভবান জাত হবে বলে আশা করি এবং অনেকে বাড়ির সৌন্দর্য অথবা বাড়ির যেই চাহিদা থাকে সেটি মেটানোর জন্যও বসত বাড়ির আঙিনায় রোপণ করে থাকেন এই রেড পালমার আমের চারা। এবং এই আম গাছ কিন্তু ছাদ বাগানে রোপণের জন্য বেশ উপযোগী। যারা চান যে ছাদ বাগানে রোপণ করবেন তারাও চাইলে এই রেড পালমার আম গাছ রোপণ করতে পারেন।